হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো বাংলাদেশের সৌন্দর্য নিয়ে। পটভূমিতে মনোমুগ্ধকর বাংলাদেশের দৃশ্য। আপনি কি জানেন একটা ছোট্ট দেশ পুরো পৃথিবীকে তাক লাগিয়ে দিচ্ছে? নদী নালায় ভরা, সবুজে মোড়ানো, হাজার বছরের সংস্কৃতিতে গড়া, এটাই আমাদের প্রিয় বাংলাদেশ। চলুন আজকে জেনে নেই এই সুন্দর দেশের অজানা কিছু তথ্য। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার ছোট্ট ঘনবসতিপূর্ণ একটি দেশ। 1971 সালের 26শে মার্চ স্বাধীনতার ঘোষণা এবং 16ই ডিসেম্বর বিজয়ের মধ্য দিয়ে জন্ম হয় একটি নতুন জাতির। বাংলাদেশের রাষ্ট্রীয় ভাষা হচ্ছে বাংলা, একমাত্র জাতি যারা ভাষার জন্য জীবন দিয়েছে। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এই দেশের গর্ব। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন, সোনার বাংলার স্বপ্নময় কক্সবাজার সমুদ্র সৈকত এবং পাহাড়ি সৌন্দর্যে মোড়া বান্দরবন, রাঙামাটি সবকিছুই যেন এক একটা জীবন্ত চিত্র। বাংলাদেশ পোশাক শিল্পে বিশ্বে বৃহত্তম। এছাড়াও জাহাজ নির্মাণ, চিংড়ি রপ্তানি ও তথ্য প্রযুক্তিতে বাংলাদেশ প্রতিনিয়ত এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ মানেই মজাদার খাবার, ভাত, মাছ, ভর্তা আর হ্যাঁ, বিরিয়ানি না বললেই নয়। এদেশের মানুষের আন্তরিকতা ও আতিথেয়তা বিশ্ববিখ্যাত। বাংলাদেশ শুধু একটি দেশ নয়, এটি একটি অনুভব, একটি ভালোবাসা। প্রতিটি গাছ, নদী, মানুষ সবকিছুতেই লুকিয়ে আছে এক টুকরো সৌন্দর্য। বাংলাদেশের মানুষ সত্যিই অদ্ভুত রকমের পরিশ্রমী। ভোরের আলো ফোটার আগেই গ্রাম বাংলার কৃষক নেমে পড়ে মাঠে। রোদ, বৃষ্টি, ধুলো, কাদা সবকিছুই যেন তাদের সঙ্গী। শহরে আমরা দেখি গার্মেন্টস কর্মী, রিকশা চালক, দিনমজুর, যারা দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে চলে। তারা শুধু নিজেদের জীবিকা নয়, বরং পুরো দেশের অর্থনীতিকেও এগিয়ে নিয়ে যাচ্ছে। সবচেয়ে সুন্দর বিষয় হলো বাংলাদেশের মানুষ কখনো হার মানে না। সাহস, ধৈর্য আর কঠোর পরিশ্রম দিয়ে তারা গড়ে তোলে স্বপ্নের ভবিষ্যৎ। এটাই তো আমাদের গর্ব, আমরা বাঙালি, আমরা পরিশ্রমী। এই ছিল এই ভিডিওটিতে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।